এটা হচ্ছে মান্তর নবমী সাজ, তাই তো?
এটা কে দিয়েছে? ঠাম্মি।
এটা ঠাম্মি দিয়েছে। এইগুলো রাখতে পারবো না তো, কারণ গান চলছে এখন।
গানটাকে মিউট করে দিবি।
গানটা মিউট কি করে করবো?
আচ্ছা, Black pant, one dress, one colour, black pant, blue A.
আর এটা হচ্ছে আমার সাজ, এটা হচ্ছে আমার সাজ। কোথায় যাচ্ছি সেটা তো আর বলা হলো না তোমাদের, তখন গান চলছিল বলে। তো আচ্ছা কোথায় যাচ্ছি?
আমি বলবো,
আচ্ছা মাম্মা বলবে, এদিকে বলো।
আমরা মি মিমোর বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, মিমোর বাড়ি যাচ্ছি, মানে যাচ্ছি পাইকপাড়া, তারপর ওখান থেকে টালা প্রত্যয় দেখি যদি পারি দেখবো, আর যেমন যেমন যাব চলো শেয়ার করব। আর আজকে তো তোমাদের তখন বললাম যে নবমী আজকে, তো চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করলাম এখন এখান থেকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ফাইনালি আমরা চলে এলাম দীনেশদার ফুচকা পাইকপাড়ার, বিচোর পাইকপাড়া আর কি, বিচোর পাইকপাড়া থেকে ঢুকে গিয়ে এটা হচ্ছে টালা পার্কের একটু আগে। তো দীনেশ ফুচকা দেখতেই পাচ্ছ, ভীষণ ফেমাস ফুচকা আর ভীষণ রিনাউন্ড ফুচকা। এই সাইজগুলো সাংঘাতিক জাইন্ট সাইজের ফুচকা হয়। আর এখানে আমরা একটু ফটো সেশন করে মানে ভিডিও সেশন করে নিচ্ছিলাম। আর যেহেতু গান বাজছে সেহেতু অনেক দিন পর আজকে তোমাদের সাথে একটু ভয়েস ওভারে মানে ভয়েস ওভার শেয়ার করছি। তো এটা হচ্ছে ওই সবাই খাওয়া হয়ে গেছে সবার, তো শেষে একটা করে ফাও দেয়। আর দীনেশদার একটাই কন্ডিশন থাকে, যারা ফুল ফুচকা একবারে খেয়ে নিতে পারবে তাদের জন্য প্রাইস থাকে। কেউ খেতে পারেনি আমার মনে হয় আজ অব্দি, আমি একবার ট্রাই করেছিলাম কিন্তু পারিনি। তো দেখে নাও ফুচকা সাইজগুলো, এই যে জায়েন্ট ফুচকা, মারাত্মক টেস্টি। আর সত্যি কথা বলতে গেলে যে ওই গন্ধে ঘ্রাণেন অর্ধন ভোজনং, ওই হয়েছে কাণ্ড, যে টক জলটা এতটাই সুন্দর ঘ্রাণেই পেট ভরে যায়। দেখ মান তো মিকি মাউস, এই তো লাইটিংটা দেখ,
Tom and Jerry.
এদিক দিয়ে এদিক দিয়ে নম করেছো। তো আমরা এখন প্রত্যয় যাচ্ছি, আর আমাদের কাছে পাস আছে, পাস জ্যামের কাছে আছে। তো ওদের প্রত্যয় দেখা হয়ে গেছে। এবার আমরা যেহেতু এসছি আজকে নবমীর দিন, তো সেই জন্য ভাবলাম যে চলো প্রত্যয়টা দেখে নিই, তোমাদেরকেও দেখিয়ে দিই, যারা যারা দেখোনি তারা দেখে নেবে। আর আমরা এখন আউটার গেট দিয়ে ঢুকছি, যেহেতু পাস রয়েছে সেহেতু আউটার গেট দিয়ে আমরা ঢুকছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এরপরে আমরা আবার মেলায় যাব।
তো মেলাটা মানে প্রত্যয়ের মেলাটা বেশ অনেকটাই বড় হয়, যারা গেছো তারা জানো, আর যারা যাওনি তারা একটু দেখে নাও। আর এখানে সব রকম জিনিসপত্র পাওয়া যায়, আর খাবারের তো এলাহি ব্যাপার, অনেক ধরনের অনেক ধরনের। তো আমি ভাবছিলাম বেলুন ফাটাবো, কিন্তু দীপবান বললো না আগে ঠাকুরটা দেখে নিই। আর যেহেতু আমাদের কাছে ভিআইপি পাস ছিল, তো সেই জন্য আর কি আমাদের ঠাকুর দেখাটা স্মুথ হয়েছে ব্যাপারটা। আর সব থেকে আরেকটা কথা তোমাদেরকে বলি, এই নবমীর দিন আমার বাবা চলে গেছিলেন, মানে নবমীর দিন আঠেরোই অক্টোবর দু হাজার আঠেরো বাবা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিলেন। নবমীর দিনটা আমার কাছে খুব পেনফুল, মানে নবমীর দিন শুধু না, মানে পুজোর গোটা মানে পুজোর সব প্রত্যেকটা দিনই আমার কাছে ভীষণ পেনফুল। তো এই মন্দিরে আমাদের বিয়ে হয়েছিল আমার আর দীপবানের, তো সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে এই কথাটা একটু শেয়ার করি।
কৃষকের ঘরেই অপুষ্ট শিশু, বিলুপ্তির পথে পোকামাকড়, ঘরের পাশে কুড়িয়ে পাওয়া খাবার, আমাদের স্বাধীনতা সমুদায় থেকে অনেক দূরে।
আয়, ওর হাত ধরাই আছে, ওর বাবা হাত ধরেছে।
দেশ জুড়ে কবে আবার আমরা সবাই মিলে মাঠে ঘাটে উৎপাদনের উৎসবে ফিরব?
নমস্কার, আমি বীজ বীজে বুড়ো, বীজেই মিশিয়ে দিই চিন্তার গুঁড়ো। বীজ নিয়ে এবারের ভাবনাটা কি? আগে ভাবি বেহাল এই সমাজটা কি? খাবারের নামে শুধু প্রহসন বিলি, বীজের মাহাত্ম্য কার কাছে বলি? ভারতবর্ষ এক অমূল্য সম্পদ, আমরা যা হারিয়েছি ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনারটা শিখেছি, বিশ্বাস খুব তার বেলা। আমি বলি কি, তবে শোনো মন দিয়ে, বীজের মাহাত্ম্য দিচ্ছি শিখিয়ে। চাল যেন ক প্রকার ছিল এইখানে, প্রবাদ শুনেছ কত চাল কত ধানে, কোনটাতে মুড়ি হয় চিড়ে হয় কিসে, এখন তো সব কিছু ভরে গেছে বিষে। জল বিষ, হাওয়া বিষ, বিষাক্ত খাবারও সব তুমি জানো, তাও কিনে খাবে আবারও। গুলিকাটি শুনেছ সে কেমন ধান, কোনখানে চাষ হতো কি গুণমান, এক মাস জলে ডোবা জমিতেও বাঁচত, বন্যায় ভাসলেও কৃষক সে নাচত। দক্ষিণে পাওয়া যেত নব্বই দশকে, এখন তা বিলুপ্ত ভারী মন অসুখে। বাবাসি শুনেছ বা অর্জুন শাল, নোনা ওরা বনফুল দ্রৌপদী শাল, আমঝুঁকি পারঙ্গি পাটনায় হুল, কাটিশাল দিয়াশালি কত নাম ধুর, কোন কাজে লাগতো কি তার গুণ, হারালো কোথায় তারা কেন হলো খুন। বাজারের চাহিদা ওটাই তো সব, গ্রোসারে খাবারে পুরোপুরি ভর, ওষুধ বাড়ালো কেন বিজ্ঞানী তবে, খাবারে সেরে গেলে ডাক্তারি হবে। খেলাটা তো ওখানেই বুঝলে না তুমি, সোনার চড়ুই পাখি জন্মভূমি। এইবারে চলে আসি এখন চাষি, হঠাৎ ধান নিয়ে ফেললি আকাশে। একেবারে একই ধান বারবার হলে মাটির যা গুণ থাকে হারায় অতলে, তাই হোক সেইখানে কেনা কোম্পানি লাভ হোক, তুমি কি ভাবো? বিষে ভরা সবজি, বিষে ভরা ধান, গুণমান শূন্য হতেও সমাধান। ভিড় বাড়ে তাড়াতাড়ি ফসল এক হলে, সেটাই থাকে উজ্জ্বল। কীট যদি বাড়ে তবে কীটনাশক তো লাগবে, মানবে জাতি এর মাথা তবে জাগবে। মগজ লাগাও দেখো কি সব বুঝবে, ওপরের ফাঁকে ফাঁকে কি টুকু খুঁজবে, খুঁজে পেলে জানিও ভিতরেই পাবে, মগজ লাগিয়ে ভেবো খাবার কি খাবে, খাদ্যেই কাপড় হলো পৃথিবীর জন্য। এভাবেই দিন কাটে এটাই তো ঘোর, প্রকৃতির জোর তুমি বুঝবে কি করে, যাহা বলে ব্যবসায় তাই হলো। বহুমুখী চাষ হলে এই সব লাগে না, মাটি থাকে উর্বর, দুর্ভোগ থাকে না। একরোখা চাষ হলে কেমিক্যাল চাই, গজা সেই জমিতে বিষে কোথায়, কেমিক্যাল দিয়ে দিয়ে জল যেন দূষিত, কিনে খাও বিষ তুমি হতে যাবে দূষিত। এরপর সেই টাকা গবেষণা হবে, খুঁজে দাও জিন তাতে বেশি দিন রবে, মাটি জল খুইয়ে ধরা হবে শূন্য। ব্যবসাটা আগে আর বাকি যে তখন এত কিছু করে তুমি আসলটা কি হলো? কৃষক শস্য বেচার থেকে সহজ হলো, মেশাতে মেশাতে বিষ মেশাতে বিষ। দেখে যদি মনে পড়ে তবে থাকে চাল নিয়ে চলতে বাহারি ফসল, কি জানি কোনটা জালি কোনটা আসল, খেলে পরে পেট সবই সার, খাবারের ডালি কোটা বিষেই আসল, যা বড় ফুলকপি উপরেই বসা, হচ্ছে তাই এই দশা।
অন্নই পরম ব্রহ্ম, অন্নই পরম ব্রহ্ম।
কেমিক্যাল তাতে কি, সবজি তো বড়, আমি খাই কপি, তুমি প্রতিবাদ করো। টাকার যা দাম তাতে
ওই যে ছেলেটা বলছে,
হ্যাঁ
হুড়মুড় চলে, বকরি কম দামে বড় কপি পেলে, হাইব্রিড জমানায় পিছু হাঁটো তুমি, বিষের নিলাম হোক এ জন্মভূমি।
একটু বাদে দেখাচ্ছি তোকে। দেখেছিস
বাজারের মায়াজালে জড়িয়ে সবাই, উল্লাসে ভুলে যায় কে হয় কামাই, ফেলে ফেলে বিষ নাও গুণমার গুণ, খাবার সে দামে ওটা ব্যবসায়ী খুন, রং দেখে কিনবে সব জানি, খাঁটি ফল কিনতে মুছে হলো খাবারের
ওই যে একটা এ দেখেছিলি রিলস, পাহাড় মধ্যে ডাক দিয়েছে আয় রে ছুটে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গুণমান কমানির পথে, তাই
না না এসো না, ওই যে
ও ওয়াও বাবান, বাদিকটা দেখ,
দেখবে এবার।
মাম্মামকে দেখা।
এটা মা ধরিত্রী ফল চাষ করছে। হ্যাঁ, ওটা পাথর নয়, ওটা ব্রেন,
ব্রেন ব্রেন ওটা ব্রেন।
ব্রেন।
হ্যাঁ, ব্রেন খুলে গেছে।
ধর্মগোলা একদিন আমাদের সামুদায়িক বন্টনের ধারণা ছিল।
এই যে চলছে, কোথায়? কোথায়?
তোমাদের সাথে আরেকটা ব্যাপার একটু শেয়ার করি, সেটা হচ্ছে এই থিম ব্যাপারটা না আমার মাথায় ঢোকে না। মানে প্রত্যয়ের যখন ঠাকুর দেখতে ঢুকেছিলাম, বেরোনোর সময় আমি জ্যামকে আর দীপমানকে জিজ্ঞেস করলাম এই ঠাকুরটা কোথায়? তো ওরা আমাকে খুব বকেছিল বলতে পারো, বা মানে চাটন দিয়েছিল আর কি। তো আমি থিমের ব্যাপারটা আমি বুঝি না, দেখতে খুবই ভালো লাগে। তো কারা কারা আমার সঙ্গে একমত অবশ্যই বলো। এটা খুব একটা ভালো জিনিস নয় যে থিমের ঠাকুর বুঝি না, সেটা খুব একটা ভালো জিনিস নয়, কিন্তু যেটা আমি পারি জানি না সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আর এটা হচ্ছে আমার পাড়ার পুজো। এই পুজোটা মানে আমার ছোটোবেলাটা আমার এই পাড়াতেই কেটেছে। এই রকম ঠাকুরই আমি জ্ঞান হওয়া থেকে দেখে আসছি। মানে
ইমোশনালি আমি ভীষণ কানেক্টেড এই পুজোটার সাথে।
বৃষ্টি হচ্ছে, এই যে এটা ভিড় এখন পাইকপাড়ার প্রত্যয়তে, বৃষ্টি নেমে গেছে। আর এখানে মাম্মাম
কখন উবের আসবে?
উবের আসবে, দাঁড়াও, বৃষ্টি পড়ছে। হ্যাঁ মেলা।
মেলা ময়দানে মেলা।
এই দেখো তো মাম্মামের এটা খেলনা। এসে গেছি আমরা বাড়িতে, এখন ঘড়ি কাটায় সাড়ে তিনটে। আমি আর দেখাচ্ছি না ঘড়ি, যে মাম্মামকে দেখো। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখাবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।